ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক খেতে অসম্ভব মজার হয়। আজকে রান্না করব সরিষা ইলিশ। আর সরিষা ইলিশ খেতে অসম্ভব মজার। খুব সহজেই অল্প সময়ের মধ্যে অল্প কিছু মশলা দিয়েই রান্না করা হবে সরিষা ইলিশ। সরিষা ইলিশ রান্না করার জন্য একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি। এখানে ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে
এখন সরিষা ইলিশ রান্না করব। আর রান্নার জন্য এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আমি ব্লেন্ড করে নিয়েছি। তো পেঁয়াজ কুচি এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। একে একে আমি মশলা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়েছি, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণ। এখন ভালো করে মশলাটা কষাতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। শুধুমাত্র এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি।
আর এই মশলাটাই খুব ভালোভাবে কষাতে হবে। এখন দিয়ে দিব 1 চামচ সরিষা বাটা। আর সরিষা বাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে আবারও ভালো করে মশলাটা কষাতে হবে। মনে রাখতে হবে খুব ভালো করে এই মশলাটা কষাতে হবে যাতে করে হলুদের এবং মরিচের কাঁচা গন্ধ না আসে, মশলার গন্ধ যাতে না আসে, এই কারণে বেশি করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। ধরেন 5 মিনিট ধরে এই মশলাটা কষাতে হবে। কষানো হয়ে গেলে একে একে পরিষ্কার করে রাখা মাছ এখন দিয়ে দিব। আর আমি কিন্তু মাছ ভেজে নেইনি, আপনারা চাইলে হালকা ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মনে হলো মাছ না ভেজেই এই সরিষা ইলিশটা রান্না করলে খেতে ভালো লাগবে। এর আগেও অনেকবার আমি রান্না করেছি, খুব মজার হয় এই সরিষা ইলিশটা। তো আপনারাও ট্রাই করতে পারেন, অসম্ভব মজাদার একটা রেসিপি সরিষা ইলিশ। আমি এখানে সরিষার তেল দেইনি, সয়াবিন তেল দিয়েই রান্না করেছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়ে এই সরিষা ইলিশটা রান্না করতে পারেন। সরিষা ইলিশ সরিষার তেল দিয়ে রান্না করতে হয়, কিন্তু আমি আজকে সয়াবিন তেল দিয়েই রান্না করেছি। রান্নার যে তেলটা ওইটা দিয়েই রান্না করেছি। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হয়ে গেল মজাদার সরিষা ইলিশ। অল্প পরিমাণ ঝোল থাকবে, আর এই ঝোল দিয়েই আপনি এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন। গরম গরম ধোঁয়াওড়া ভাতের সঙ্গে সরিষা ইলিশ খেতে অসম্ভব মজার। বাঙালিদের পছন্দের একটা রেসিপি সরিষা ইলিশ। দাদি নানিদের দেখে এসেছি তারা কিভাবে সরিষা ইলিশ রান্না করে। তারা অবশ্য সরিষার তেল দিয়েই এই সরিষা ইলিশটা রান্না করে। তো আজকে আমি সরিষা ইলিশ রান্না করেছি সয়াবিন তেল দিয়ে। আবারও বলছি, আপনারা চাইলে এই সরিষা ইলিশটা সরিষার তেল দিয়েই রান্না করতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ আমার পেজটি ফলো করবেন এবং আমার পেজের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।